13ই অক্টোবর ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ইজিপ্টে আন্তর্জাতিক সামিটে অংশগ্রহণ করবেন, যেখানে গা-জায় শান্তি চুক্তির যে সিগনেচার হবে সেখানে তিনি অংশগ্রহণ করবেন, সেই চুক্তিতে স্বাক্ষর করবেন, যেটি মার্কিনী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে 20টি চুক্তি দিয়েছে, যে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, সেই চুক্তির সামিট অনুষ্ঠিত হবে। সেখানে ইজিপ্ট প্রাইম মিনিস্টার এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী সহ আরও 20টি দেশের প্রধান অংশগ্রহণ করবেন।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway, or fast food joint.
তাদের উপস্থিতিতে এই সামিট অনুষ্ঠিত হবে, যেখানে যেই সিগনেচারের মাধ্যমে গা-জায় শান্তি চুক্তি ফিরে আসবে। এদিকে গত শুক্রবার থেকে গাজাতে সিজফায়ার মানে যুদ্ধ বিরতি চলছে। এছাড়াও ধারণা করা হচ্ছে এই সামিটের মাধ্যমে বিশেষ করে ফিলিস্তিনিতে যে যুদ্ধ বিরতি সহ নানা 20টি আরও পরিকল্পনা গ্রহণ করা হয়েছে সেগুলো বাস্তবায়ন করা হবে এই চুক্তির মাধ্যমে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।